ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও হয় পৃথক নারী কিংবা মাটির কারণ। ভাই শুধু অভিভাবকই নয়, ভাই হচ্ছে গাছের শিকড়ের মতন। আপনি যখন হাঁটতে গিয়ে হোঁচট খেয়ে পড়েছেন, যে কিনা আপনাকে হাত ধরে টান দিয়ে মাটি থেকে তুলেছে, সে হচ্ছে আপনার ভাই। আপনি যখন হাঁটতে গিয়ে হাঁটতে পারছেন না, যে কিনা আপনার হাত ধরে হাঁটা চলা শিখিয়েছে, সে হচ্ছে আপনার ভাই। যে ভাই আপনার সুখের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে কষ্টকে লুকিয়ে ভাইয়ের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেছে, সে হচ্ছে আপনার ভাই। ভাই যত দূরেই থাকে না কেন, ভাই বোনের সম্পর্কটা হচ্ছে রক্তের সম্পর্ক, যার মধ্যে কোনো স্বার্থ নেই, চাওয়া পাওয়া নেই, শুধু রয়েছে ভালোবাসা। তাই ভাই থাকতে ভাইয়ের কদর করুন। আপনি কোথাও যদি কষ্ট পেয়ে থাকেন, যখনই আপনার ভাইকে শেয়ার করবেন, বুক ফুলিয়ে যে কিনা আপনার পাশে দাঁড়িয়ে যাবে, সে হচ্ছে আপনার।